আসসালামু আলাইকুম দর্শক, নতুন আরও একটি টিউটোরিয়াল নিয়ে হাজির হলাম। আজকে রিপোর্টের বিষয় হলো ইউরিনের কালচার এবং সেন্সিটিভিটি টেস্টের রিপোর্ট আপনি কিভাবে বুঝবেন। আজকে খুবই সিম্পল একটি রিপোর্ট, জাস্ট তিন লাইনের। তারপরে আমাকে কিন্তু অনেকেই এই রিপোর্টটি পাঠাচ্ছেন, বুঝতে পারছেন না। আজকের ভিডিওর মাধ্যমে আমি খুব সুন্দরভাবে বুঝিয়ে দিব। তো চলুন আমরা টিউটোরিয়ালটি শুরু করি। প্রথমে রয়েছে মেডিকেল মাইক্রোবায়োলজি, এরপর রয়েছে স্পেসিমেন। এখান থেকে বোঝানো হয়েছে যে ইউরিন, অর্থাৎ ইউরিন থেকে টেস্টটি করা হয়েছে, অর্থাৎ এই রিপোর্টটি হচ্ছে ইউরিনের রিপোর্ট এবং মেথড কি রয়েছে কালচারাল সেন্সিটিভিটি। তো ইমপ্রেশন, এখানে হচ্ছে এই রিপোর্টের যে ফলাফল সেটি হচ্ছে ইমপ্রেশনে বর্ণনা করা হয়। শুধু এখানেই না, যতগুলো রিপোর্ট এই ধরনের করা হয় যেখানে ইমপ্রেশন লেখা থাকবে ওইখান থেকে কিন্তু ডক্টররা রিপোর্টটি পড়তে শুরু করে এবং খুব দ্রুত সেটা বুঝে ফেলে। কালচার শোজ, কালচারে দেখানো হয়েছে। আর হ্যাঁ, কালচার টেস্ট কিন্তু রিপোর্ট দুই রকম হয়ে থাকে, এখানে এক রকমের, আরও এক রকমের রিপোর্ট হয়ে থাকে। সেটি আমি আরও আলাদা একটি ভিডিওতে আলোচনা করেছি, ওই ভিডিওটি দেখে নিতে পারেন, তাহলে কালচার টেস্টের যে কোনো রিপোর্টই আপনি বুঝতে পারবেন। তো এখানে বলছে কালচার শোজ, কালচারে দেখা গেছে নো গ্রোথ, কোনো বৃদ্ধি হয়নি, কোনো বৃদ্ধি পায়নি। এনি প্যাথোজেনিক ব্যাকটেরিয়া, তার মানে যে সকল ব্যাকটেরিয়া, প্যাথোজেনিক ব্যাকটেরিয়াটা কী জিনিস, যে সকল ব্যাকটেরিয়া ইনফেকশন সৃষ্টি করতে পারে তাকে প্যাথোজেনিক ব্যাকটেরিয়া বলে। আফটার ফোরটি এইট আওয়ার্স, আটচল্লিশ ঘন্টা পরে ইনকিউবেশন। তো এই ইউরিনটাকে নিয়ে ল্যাবে একটি জায়গায় রাখা হয় যেখানে আটচল্লিশ ঘন্টা পর্যন্ত ইউরিনটাকে একটি নির্দিষ্ট তাপমাত্রায় রেখে দেখা হয় যে এখানে কোনো ধরনের ব্যাকটেরিয়া জন্ম নিচ্ছে কিনা। যদি জন্ম নেয় তাহলে রিপোর্টটি এরকম আসবে না, এখানে সেই ব্যাকটেরিয়া নামটা এখানে লেখা থাকবে। তার মানে এখানে যদি আপনার টেস্ট করার পরে এরকম আসে, culture shows no growth of any pathogenic bacteria after forty eight hours incubation, তাহলে মনে করবেন আপনার রিপোর্ট ভালো রয়েছে। তার মানে আটচল্লিশ ঘন্টায় আপনার ইউরিনে কোনো ধরনের ব্যাকটেরিয়া পাওয়া যায়নি। আর যদি এরকম না আসে তাহলে মনে করতে হবে রিপোর্টে সমস্যা রয়েছে। যদি এরকম না আসে তাহলে রিপোর্টটি আমাকে আপনি আমার ফেসবুক পেজ থেকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে মেসেজ করতে পারেন, আমি আপনাকে ফলাফল জানিয়ে দিব। আর ভিডিওটি ভালো লাগলে বা এই ধরনের ভিডিও পেতে আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।